আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, <clears throat> যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে একটা সতর্কবার্তা দিচ্ছি। সেটা হলো যে এখন অনলাইনে সবাই এই অনলাইন গেমস জোয়া, এটাতে হচ্ছে যে সবাই এখন মানে ছোট থেকে শুরু করে কর্মজীবী, ব্যবসায়ী সবাই এই গেমটার প্রতি আসক্ত হয়ে গেছে। তো আমি বলি কি ভাই, <clears throat> এই গেমে কেউ টাকা পয়সা ইনভেস্ট করবেন না, কারণ আমি নিজেও ট্রাই করছি, কোনোভাবেই দেখা যাচ্ছে যে এই একবার একশো টাকা ডিপোজিট করলাম, দেন একশো টাকা দিয়ে তিনশো টাকা বানাইছি, ওই যে লোভ লোভ করছি, তিনশো টাকা দূরেই শেষ। তবে ভাবলাম যে তিনশো টাকা চলে গেল, আবার দুইশো টাকা রিচার্জ করি, আবার দুইশো টাকা রিচার্জ করলাম। তো দুইশো টাকা থেকে পরে ছয়শো টাকা বানিয়ে ফেলছি। তা আবার মনে হলো যে এক হাজার টাকা বানাবো, এক হাজার টাকা বানাইতে যা সম্পূর্ণ টাকা আবার চলে গেল। তো তিনশো টাকা শেষ, মানে যেটা ছিল ব্যালেন্স আমি নিজে উইথড্র করছিলাম তিনশো টাকা শেষ। তো আর ভালো লাগে না, ওই জিনিসটা হয়ে গেছে টাকা, চোখের সামনে টাকা। পরে হচ্ছে যে আবার একশো টাকা রিচার্জ করলাম, তারপর একশো টাকা আবারও চলে গেল।